জমে উঠেছে বহরমপুরের পুজোর থিমের লড়াই। এইবার বহরমপুরের আরও তিনটি পুজোর তথ্য আমরা জানতে পেরেছি, যেটি জানাতে চলেছি আজকের ভিডিওতে। ছোট ভিডিও, কিন্তু এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ। প্রথমে যে পুজো কমিটির ব্যাপারে কথা বলবো, সেই পুজো কমিটি খাগড়ারই একটি পুজো কমিটি। সেই পুজো কমিটির নাম হচ্ছে হিরো ক্লাব। হিরো ক্লাব সার্বজনীন যে পুজোটি করে থাকে হিরো ক্লাব Durga Puja কমিটির তরফ থেকে, খাগড়া বুড়োশীতলা তিন শিব মন্দির, বহরমপুর মুর্শিদাবাদের এই পুজোর এই বছরে সাতাশ বছরে পদার্পণ করছে। তাদের এই বছরের প্রতিমা শিল্পী শ্রী সুভাষ দাস এবং অসাধারণ এক মাতৃ প্রতিমা তারা এবছর উপহার দিতে চলেছে সাধারণ মানুষকে। এরপরে যে পুজো কমিটির ব্যাপারে কথা বলবো সেটি হলো রাঙামাটির ধামসাবাজে। এই থিম নিয়ে আগত হরিদাসমাটি ঐক্যতান সংঘ। রাঙামাটির ধামসাবাজে মা আসছেন লোকসাজে। আটান্নতম বর্ষে এই অসাধারণ থিম নিয়ে আসছে হরিদাসমাটি ঐক্যতান সংঘ। মায়ানমারের বৌদ্ধ মন্দির শাওটো ম্যাট প্যাগোডা ও তালপাতা দিয়ে নির্মিত মাতৃ প্রতিমা, এই অসাধারণ ভাবনা সকলের সামনে উচ্চাপিত করতে চলেছে বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটি, বুধাসপাড়া একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, লালবাগ, মুর্শিদাবাদ। এবং শেষমেশ যেই পুজো কমিটির তথ্য পাওয়ার জন্য অনেকে অপেক্ষা করছে, বাবুলবোনা সর্বজনীন Durga Puja কমিটি। বহরমপুরের বাবুলবোনা এলাকার বিখ্যাত পুজো এটি। এবছর ছেষট্টিতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ আলেম the universe, তুর্কমেনিস্তানে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ ফেরিস হুইল, যেটি আপনারা ছবি দেখতে পাচ্ছেন, সেটি এবছর তৈরি হবে বাবুলবোনা সর্বজনীনে।